সো আমি এখন আছি হচ্ছে ঢাকার পল্টনে আর কি। এটা হচ্ছে গিয়ে ঢাকার একদম সেন্টার পয়েন্ট যেটাকে বলে, সেই পল্টনে আছি। সো আমি এখন কিন্তু আমার ফেসটা অনেক ক্লিয়ার দেখা যাচ্ছে। I hope you guys are watching because of আমি একটু আগে আমার ফোনের গ্লাস, যে গ্লাস, ফ্রন্ট গ্লাস, ওইটা চেঞ্জ করে ফেলছি। That's the reason এখন আমার ফেস একদম সব ক্লিয়ার চলে আসছে। So I am really very very happy for this. So এখন আমি বসে আছি পল্টনে আর কি। পল্টন এটা হচ্ছে বিএনপির যে অফিস, সে অফিসের সামনে বসে আছে আর কি। অনেক এনজয় করতেছে, অনেক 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 মজা লাগতেছে, অনেক এনজয় করতেছি। Because আচ্ছা, আমি একটু ক্যামেরাটা এখানে আমি হোটেলে আছি। আচ্ছা, এখানে আমি বর্তমানে যেখানে আছি সেটা হচ্ছে একদম বিএনপির অফিস। মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, সবার স্বেচ্ছাসেবক দল, ঢাকা মহানগর দক্ষিণের সাবেক নেতৃবৃন্দ। Wow, that's great. আমি এখন পল্টনে আছি। সো এখন সবচেয়ে ভালো হচ্ছে এটা বুঝে যে আমার ফেসটা অনেক ক্লিয়ার বোঝা যাচ্ছে। I am really happy for this one যে আমার ফেসটা ক্লিয়ার বোঝা যাচ্ছে। আসলে আমি এত বোকা, আমি কেন বোকা ভাই? আমি আমার কি করছি, আমার ক্যামেরার যে ডিসপ্লেটা আমি ওইটা চেঞ্জ না করে আমি এতদিন ধরে জাস্ট আমার ডিসপ্লে চেঞ্জ, ডিসপ্লে না, আমার ক্যামেরাটা ক্লিন করতে জাস্ট 50 টাকা নিছে। Can you guys believe this one? Just আমার 50 টাকা নিছে। আর একটা বাটন ছিল, বাটনটা ক্লিন, বাটনটা কি করছে, বাটনটা জাস্ট আমার যে বাটন ছিল ওই বাটনটা জাস্ট লাগাইছে, একটা নতুন বাটন লাগাইছে। আর কি করলাম, এই ইয়াটা ওই গ্লাসটা চেঞ্জ করছি, মানে ক্লিন করে নিছি। অ্যান্ড এটার জন্য আমার পুরো মাত্র 150 টাকা খরচ হয়েছে। অথচ আমি যদি 50 টাকা দিলাম, আমি ইয়াটা ক্লিন করলাম। আমি এতদিন এখন কি সুন্দর ক্যামেরা ফেসটা আসতেছে। সো আমি যে একটা বোকা, এটার প্রমাণ আমি আবারও পাইলাম। এতদিন ধইরা আমি আসি, অথচ আমি এইভাবে ইয়া করে রাখছি আর কি। সো খুব ফানি লাগতেছে।
এখন নয়াপল্টনে বসে আছি, খাড়াই আছি, হাঁটতাছি, ভালো লাগতেছে। এই হচ্ছে পল্টন, এই সে ঐতিহাসিক পল্টন। এখানে যেহেতু হোটেলে আছি, সো হোটেলটা এখানে আর কি। এক রাত্রে 500 টাকা করে হোটেলে,
আর এখনকার হাজারো মানুষ।
মজা আছে। ও যা, ক্যামেরাটা ক্লিন করার কারণে আমার আজকে কি হয়েছে, আমার ক্যামেরাটা ক্লিন করার কারণে আমার আজকে ক্যামেরাটা ক্লিন করার কারণে আজকে কতজন আমার চ্যানেল দেখতেছে। So happy. And guys, সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে আমি একটু আগে একটা হসপিটালে ঢুকছিলাম। আমার কাছে নেট ছিল না, that's the reason আমি তোমাদের জন্য ভিডিও করতে পারি নাই। বাট আমার কাছে যদি নেট, আমি এখন নেট করছি। না, প্যান্টটা দেখবো না, প্রচুর প্যান্ট দেখছি প্যান্ট দেখতে দেখতে পুরো কাহিল অবস্থা।
কাম বারে মেলা।
প্যান্ট প্রচুর প্যান্ট দেখছি, প্যান্ট দেখতে দেখতে অস্থির অবস্থা। প্যান্ট এবার ঠিক করছে, এখন আর কোনো প্যান্ট ট্যান্ট কিনবো না। ওয়াও, 107 জন অনেকে লাইভ দেখতেছে। ও মাই গড, এইভাবে দেখলে তো আমার ওয়াচ টাইম তাড়াতাড়ি আসবে। গেঞ্জি একটু দেখি। ও, আমার আবার এই সমস্যা, গেঞ্জি গেঞ্জি দেখলে নিতে ইচ্ছে করে। এই গেঞ্জিটা কিনছিলাম দুদিন আগে, এটা চট্টগ্রাম থেকে। ও মাই গড, আমার কোমরে প্রচুর পেন হচ্ছে। আপনি অনেক আগে বের হয়েছে বাসার থেকে, অ্যান্ড রুম থেকে, সরি বাসার থেকে বলছি, রুম থেকে বের হয়েছি। সো কোমরে অনেক পেন হচ্ছে।
বাট এখন চিন্তার বিষয় কি যে আমাকে কালকে দুপুর 2টার দিকে রুম ছেড়ে দিতে হবে কালকে। সো আমি যদি দুপুর 2টার দিকে রুমটা ছেড়ে, তাহলে আমি যাবো কোথায়? আমাকে আবার নতুন করে রুম নিতে হবে। হ্যাঁ, নতুন করে একটা রুম নিতে হবে। অ্যান্ড নতুন রুম নিলে আবার আমাকে 500 টাকা এক রাতের জন্য। বাট আমি চাইতেছি যাতে করে আচ্ছা, কাহিনী হচ্ছে কি যে আমার গতকালকে আমি একটা পলিসি করছি। পলিসি করছি যে আমি গতকালকে যখন লাইভ করছিলাম, লাইভে আমি বলছি যে আমি ঢাকায় যখন আসছি, আসার পরে ঢাকায় আসার পরে আমি একটা পলিসি করছি। পলিসিটা হচ্ছে গিয়ে আমি স্টেশনে অনেকক্ষণ বসেছিলাম, পরে 12টা প্রায় 1টা 20 পর্যন্ত স্টেশনে বসেছিলাম। অ্যান্ড স্টেশনে বসে থাকার পরে দেখি যে ইয়ার দিকে তোমার 1:30টার দিকে স্টেশন বন্ধ করে দিয়েছে। একটা ট্রেন আসছে, পঞ্চগড় এক্সপ্রেস। সো ওই ট্রেনটা যখন আসছে, গন্ধ খুব বাজে গন্ধ, বাজে স্মেল। এই নোংরা জায়গা জিনিসগুলো কেন দেখতে হয়? সো কালকে আমার যখন ট্রেন আসছিল, ও একটা নতুন জিনিস দেখলাম অনেকদিন পরে, ওয়ালপেপার, দেওয়াল পত্রিকা। ওয়াও, অনেকদিন আগে কিন্তু এই ওয়ালপেপারগুলো অনেক পপুলার ছিল, বাট এখন আর নাই। সো আচ্ছা, যেটা বলতেছি, কালকে আমি করছি কি, গতকালকে আমি আসতে বের হয়েছি বাসার থেকে, না অনেকক্ষণ আমি বসেছিলাম, 1:30 পর্যন্ত স্টেশনে বসেছিলাম। দেন স্টেশনে বসে থাকার পরে 1:30টার দিকে স্টেশন বন্ধ করে দিচ্ছে। তারপরে আমি করছি কি, কয়েকটা হোটেলে গেছি, যে জানার জন্য যে আমাকে রাখা যাবে কিনা। তো ওরা সবাই ভাই এত খারাপ ব্যবহার ওদের, জাস্ট মানে ওদের কথা হচ্ছে কি, আপনি এখন যদি ওঠেন উঠে যান, পরের দিন দুপুর 12টার মধ্যে রুম ছেড়ে দিবেন। তো আমি বলছি যে আমি তো ভাই আরেক সেনা পাবলিক, আমি বলছি যে না, এত সহজ না। আমি একটা পলিসি অ্যাপ্লাই করছি। পলিসিটা হচ্ছে কি, আমি ঘোরাঘুরি করছি, ঘোরাঘুরি করে দেন জাস্ট কটার দিকে পল্টন ইয়ার থেকে, কমলাপুর স্টেশন থেকে আসছি পল্টনে। পল্টন মানে ফকিরাপুলে আসছে। ফকিরাপুলে আইসা, ফকিরাপুলে আসছি, ফকিরাপুল আইসা এইখানে ইয়া করছি, কি করলাম, এই আচ্ছা এখানে হোটেল দেখলাম। হোটেল দেখার পর রাত 2টা বাজে, 2:30 বাজে, তখন আমি রোডে বসে আছি। হ্যাঁ, তো ওরা আমারে বলতেছে কি যে, আমি বললাম যে ভাই একটু রিকোয়েস্ট করলাম যে আমার একটু রাখেন, আচ্ছা, 1-2 ঘন্টা যদি আপনারা কনসিডার করেন তাহলে আমি থাকতে পারবো, ঠিক আছে। বাট কেউ কনসিডার করতে রাজি না, বলতেছে কারণ ওরা নিয়ম হচ্ছে কি যে 4টার আগে আপনি যদি হোটেলে এন্ট্রি দেন তাহলে আপনাকে পরের দিন দুপুর 12টার মধ্যে ছেড়ে দিতে হবে। তো আমি তো পলিসি অ্যাপ্লাই করছি যে 4টার পরে ঢুকবো। পরে এক জায়গায় বসেছিলাম, পুরা বৈশা থাকতে থাকতে আমার হাঁটাহাঁটি করছি, বসেছিলাম। পরে জাস্ট ইয়ার দিকে 4টা বরাবর যেই 4টা বাজছে একটা হোটেলে গেছি, যাইয়া ওইটা বসছি, ওইটা দিছি ঘুম একেবারে, ঘুমাইতে ঘুমাইতে একেবারে আজকের এমন ঘুমাইছি, আজকে 12টার দিকে আমার ঘুম ভাঙছে। ওইটা দেখে দুপুর 12টা বাজতেছে, 12টার দিকে ঘুম ভাঙছে। তো ঘুমের থেকে ওটা সকালে নাস্তা করলাম, নাস্তা মাস্তা কইরা আবার রুমে গেছি, রুমে যাই আবার ঘুমাইছি, ঘুমাইতে উঠছি ওইটা রাত্রের দিকে বাইরেছি, বাইরে এতক্ষণ নামাজ পড়লাম, নামাজ পড়ে এক বেটার লগে কথা কইলাম, হ্যাঁ অসুস্থ বেটা লাগে পরিচয় হইলো, বেটা পুলিশের চাকরি করতো, এখন অসুস্থ হয়ে পড়ছে, এর লাগে কথা কইলাম। অহন হ্যাঁ লাগে কথা কইয়া হ্যাঁ বেটার লাগে কথা কইয়া অহন হাঁটতেছি বাসার দিকে যাবো। বাসার যাইয়া না বাসায় এখন যাবো না, খাইতে হবে, ক্ষুধা লাগিয়ে গেছে। সো এইখানে ইয়া আছে, আচ্ছা ক্যান্টিন একটা আছে, তো ক্যান্টিনটাতে যাই দেখি ক্যান্টিনে আছে নাকি, এটা খোলা আছে নাকি দেখি। না এটা একটু ভিআইপি মনে হচ্ছে। আচ্ছা একটু পরে আমি লাইভে আসি।